হুম।
চড়া চড়া করো, আচ্ছা ওরকম থাকেন।
আমরা এখন যাচ্ছি চাঁদপুর
রেডি?
হুম।
আমরা এখন আছি থেকে চাঁদপুরের দিকে।
পার হয়ে তালতলা বলে, এইখানে যাচ্ছি ঈদের পরের দিন, কুরবানি ঈদের পরের দিন।
এটা হলো বাঁশ তালতলা বলে, তালতলা।
এইখানে গ্রামের মানুষ এইখানে জড়ো হয়, এদের আনন্দ এরকমই।
প্রচুর তাল গাছ, আমরা সুন্দর সুন্দর দোকান বসছে, অনেক দোকান আশেপাশে আছে।
আসলে দেখতে যাচ্ছি কেমন আনন্দ করে।
এখন আমরা নতুন কিছু খাওয়ার চেষ্টা করব এবং সবাইকে ঈদ মোবারক।
আজকে আমাদের প্ল্যান শুধু গ্রাম গ্রাম ঘুরবো।
কুরবানি ঈদ কালকে হয়েছে, আজকে ঈদের পরের দিন। এই পাশে এই যে একটা সুন্দর গ্রামের মধ্যে সুন্দর একটা দেখা, ওইদিকে দেখাও, রেস্টুরেন্ট করছে একান্ত আলাপে এক কাপ কফি। যাও সামনে যাও, সামনে আমরা এখন কি যে পাবো বিনোদন। এটা কি ভাই লটারি নাকি? লটারি
খুব বেশি কিছু নয় আসলে দেখার মতো, তবে গ্রামের মানুষরা এটাকে অনেক উপভোগ করে এবং এভাবেই আনন্দ করে।
এই গ্রামে যে লটারি দেয় না, আমি তো সেই লটারি এত নতুন জিনিস। ওই যে সামনে আমরা যে জিনিস দেখাচ্ছি যেটা, সেইটা এখন আমরা খাবো।
এখানে সব বন্ধু বান্ধব আসে, সবাই আড্ডা মারে এবং এখানে অনেক ফুটপাতে অনেক রকম দোকান আছে।
সেটা হলো অনেকদিন পর চানাচুর মেশিন।
আমরা তেমনই একটা দোকানে থামবো, দেখি অনেক দিন পর এরকম কিছু দেখব।
এটা কোন দেশের ভাই? বাংলাদেশ। দেখি, দাঁড়ান দাঁড়ান, এই নেন, বানান বানান, আপনারা কিভাবে বানান আমরা দেখবো, মানুষ দেখবে। হ্যাঁ, এটা কত বছর ধরে করছেন আপনি?
আমি দীর্ঘ
তেরো বছর।
না,
কিনে নিয়ে আসেন? হ্যাঁ,
ভাবি নামবেন না?
নিশান ভাই খাবেন আপনি?
আপু নেন।
সুন্দর। কেমন লাগছে একটু বলেন। আজকে আমরা পানটি তালতলা ঘুরে বেড়ালাম, খুব ভালোই লাগলো।